সম্প্রতি রাহুল গান্ধী আমেরিকা সফরে গিয়েছেন এবং সেখানে গণমাধ্যমকে বেশ কিছু ইন্টারভিউ দিয়েছেন। ডক্টর জাহিদুর রহমান এই সম্পর্কে একটি ভিডিও তৈরি করেছেন। আমি এই ভিডিওটির লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিব। রাহুল গান্ধীর একটি ইন্টারভিউ the Hindustan টাইমসে প্রকাশিত হয়েছে। এই ইন্টারভিউ থেকে দুই একটা কথা আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি। উনি ওনার ইন্টারভিউতে বলেছেন বাংলাদেশে নাকি এক্সট্রিমিস্ট এলিমেন্টস আছে। তার মানে হচ্ছে বাংলাদেশে নাকি অসাম্প্রদায়িক দাঙ্গা এবং অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হওয়ার সব ধরনের উপকরণ নাকি মজুদ আছে। খুবই হাস্যকর এবং খুবই অযৌক্তিক একটা স্টেটমেন্ট। তিনি আরও বলেন এই সকল বিষয়ে নাকি ইন্ডিয়া অনেক বেশি কনসার্ন। দেখুন, পার্শ্ববর্তী দেশগুলোর সাথে পাশের বাসার ভাবিদের মতো আচরণ করার খুবই বাজে নিদর্শন আছে ভারতের। তারা পাকিস্তানের সাথে বৈরী সম্পর্ক বজায় রেখেছে। শ্রীলঙ্কা, নেপাল, ভুটান তাদের রাজনৈতিক পরিস্থিতি সবসময় অস্থিতিশীল রাখার জন্য তারা অবদান রাখতেছে। আর চায়নার সাথে তো তাদের যুদ্ধ লেগেই আছে। বাংলাদেশের কথা বাদই দিলাম। বাংলাদেশে এখন দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া বলা যেতে পারে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি অনেকটাই স্টেবল অবস্থায় আছে। কিন্তু সেখানে রাহুল গান্ধী বলছেন উল্টো কথা। তিনি বলছেন বাংলাদেশ এখন নাকি অস্থিতিশীল একটা পরিস্থিতিতে আছে। উনার এই সকল স্টেটমেন্টগুলো থেকে এটাই বোঝা যায় যে রাহুল গান্ধী এখনো ওই পাপ্পুই রয়ে গেছেন। হাসিনা রেজিমকে বাংলাদেশের ক্ষমতায় কিন্তু আপনি এবং আপনার দল কংগ্রেসই কিন্তু এনেছে। এই বিষয়গুলো কিন্তু আমরা মোটেও ভুলব না। আপনি, আপনার মা, আপনার বোন হাসিনাকে যেভাবে জড়িয়ে ধরে যে আদিক্ষেতা দেখিয়েছেন সেটাও কিন্তু আমরা দেখেছি এবং অবশ্যই আমরা কিন্তু এই সকল বিষয় মনে রাখব। নরেন্দ্র মোদী বাংলাদেশের জন্য একটি অশনি সংকেত, ঠিক তেমনি আপনিও রাহুল পাপ্পু গান্ধী, আপনিও কিন্তু বাংলাদেশের জন্য একটি অশনি সংকেত। আপনি এবং আপনারা এই হাসিনা রেজিমের উত্থান করেছেন আর মোদি এই রেজিমটাকে সর্বাত্মক সাহায্য দিয়ে আজকে এই পরিস্থিতি তৈরি করেছে। দিন শেষে এই নরেন্দ্র মোদী এবং রাহুল পাপ্পু গান্ধী একই বৃন্তের দুটি ফুল, এই বিষয়টা কিন্তু ভুললে আমাদের চলবে না।